তিন রাউন্ড তাজা গুলি ও চাইনিজ পিস্তল সহ গ্রেপ্তার অঞ্জন দাস নামে এক কুখ্যাত মানব পাচারকারী। গভীর রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলার মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ এবং রাধানগর বিএসএফ ক্যাম্পের জওয়ানরা গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে রাধানগর এলাকার কুখ্যাত সমাজদ্রোহী তথা আন্তর্জাতিক মানব পাচারকারী অঞ্জন দাসের বাড়িতে হানা দিয়ে তল্লাশি চালিয়ে তার ঘরের সিলিংয়ের ওপর থেকে একটি চাইনিজ পিস্তল এবং তিন রাউন্ড তাজা গুলি উদ্ধার করে পুলিশ। সাথে কুখ্যাত মানব পাচারকারী অঞ্জন দাসকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় রাধানগর বিএসএফ ক্যাম্পে। শুক্রবার তাকে মধুপুর থানার পুলিশ হেফাজতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই অপরাধের ঘটনায় তার সাথে আর কে কে জড়িত রয়েছে।
গতকাল রাতে আমরা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা এবং বিএসএফ এর উদ্যোগে একটি যৌথ অভিযান চালাই সীমান্তবর্তী অঞ্চল থেকে। তখন রাধানগরের একটি বাড়ি থেকে একজন ব্যক্তিকে একটি পিস্তল এবং তিনটি লাইভ রাউন্ড সহ আমরা আটক করি এবং তার সিজ করি এবং স্পেসিফিক আর্মস অ্যাক্টে তার এগেনস্টে কেস নেওয়া হয়, তাকে এখন আদালতে ফরওয়ার্ড করা হয়।